Radhe Radhe বন্ধুরা, আমি হলাম makeup artist Puja Roy and আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার tenth self makeup ব্যাচের ডে থ্রি অ্যান্ড ডে ফোরের মিনি ভ্লগ। তো এর আগের মিনি ভ্লগটা তোমরা দেখেইছো ডে টু এর। তো আজকে আমি হচ্ছে ওদেরকে ডেমনস্ট্রেশন লুক দেখিয়েছি এই লুকটা, অ্যান্ড তারপরে হচ্ছে ওরা এক এক করে সব প্র্যাকটিস করছিল। যেখানে যেখানে ওদের প্রবলেম হচ্ছিলো সেটা আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, কী করে আই মেকআপ ব্লেন্ড করতে হবে, কী করে আইব্রো ড্র করতে হবে। তো ওদের যেখানে যেখানে মোটামুটি ভুল হচ্ছিলো সেটা কিন্তু আমি ভালো মতন ওদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরাও যদি সেলফ মেকআপ ক্লাস শিখতে চাও আমার কাছে, তাহলে কিন্তু অবশ্যই ক্যাপশনে দেওয়া নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের চার দিনের সেলফ মেকআপ ক্লাস হয়, যেখানে কিন্তু খুব ডিটেলে থিওরি ক্লাস করানো হয় অ্যান্ড খুব ডিটেলে কিন্তু আই মেকআপের টেকনিক, বেস মেকআপের টেকনিকগুলো দেখানো হয়। তো আজ হলো ওদের এক্সাম ডে অ্যান্ড ওরা কীভাবে সেজেছে, কীভাবে রেডি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে কিন্তু শেয়ার করছি যে ওদের এই চার দিন ক্লাস করে কী এক্সপিরিয়েন্স হলো, I mean আমার স্টুডেন্টদের ফিডব্যাকও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছে। তো অবশ্যই জানিও আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো।
আমার নাম মনীষা টপ্প, আমি ডাঙ্গাপুর থেকে এসেছি। আমি দিদির কাছ থেকে যা শিখেছি এটা মনে হয় আমি আগে কোথাও শিখতে পারতাম না, মানে এত কিছু শিখাইছে হাত ধরে, খুব ভালো লাগছে। এবং
Thank you, thank you. বলতে কি একটু নার্ভাসই হয়ে যাচ্ছে, হয়তো ফার্স্ট টাইম রিভিউ দিচ্ছ, ক্যামেরা কনসিয়াস।
হ্যাঁ
ঠিক আছে, thank you. এমনি তুমি এতটুকু তো মনে হচ্ছে নেক্সট টাইম থেকে নিজে সেলফ মেকআপটা খুব ভালো মতো করতে পারবা?
হ্যাঁ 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 পারবো।
চলো, thank you.
Thank you.
আমি মনিকা চক্রবর্তী, আমি পূজাদির থেকে সেলফ মেকআপের কোর্সটা করেছিলাম চার দিনে। তো পূজাদি একদম হাতে ধরে কোর্সটা শিখিয়েছে। এর আগেও আমি সাজতাম, তো কম বেশি ভুলচুক হতোই, তবে এখানেও পূজাদি অনেক ভালো করে একদম হাতে ধরিয়ে আর প্র্যাকটিসের মাধ্যমে শিখিয়েছে। আশা করছি এরপরে নেক্সট টাইম থেকে আরও ভালো করে মেকআপ করতে পারবো। আর thank you পূজাদি।
একদম, thank you, thank you so much.